সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, যারা কারখানা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে অবশ্যই যে কাজটা শিখতে হবে, জানতে হবে, সেটা হচ্ছে সেলাই করা। হ্যাঁ, সেলাই করাটা হচ্ছে একেবারে দি মাস্ট, এটা লাগবেই আপনাদেরকে। সেলাইয়ের কাজটা অবশ্যই জানা থাকতে হবে এবং কি আমার কাছে যারা কাজ শিখতে আসবেন তারা অবশ্যই সেলাই কাজটা যেন আগে থেকে প্র্যাকটিস করে আসেন, সেই জন্য রিকোয়েস্ট করতেছি। এই হচ্ছে বিষয়, কারণ সেলাইটা ছাড়া আসলে আপার সেক্টরটা পুরো অফ হয়ে থাকবে। তো সেলাইটা শেখা একান্ত জরুরি। যারা নতুন উদ্যোক্তা হবেন, আমি সবাইকে বলবো অবশ্যই আগে সেলাই কাজটা, সেলাই মেশিনের কাজটা আগে ভালো করে শিখবেন। এই হচ্ছে বিষয়, আর কিছুই নয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে ভালো মন্দ জানাবেন অবশ্যই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।